বাংলাদেশি নাগরিকদের ওপর থেকে ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহারের পাশাপাশি আরও বাংলাদেশি কর্মী নিতে সংযুক্ত আরব আমিরাতের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus. আমিরাতের দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের সময় দেশটির বেশ কয়েকজন মন্ত্রীর সঙ্গে বৈঠককালে তিনি এই আহ্বান জানান। আমিরাতের ভিসা নিষেধাজ্ঞা তুলে নেয়ার আর্জি, আরও শ্রমিক নেওয়া ও বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানানোর পাশাপাশি বাংলাদেশের সস্তা শ্রম ব্যবহার করে আমিরাতের জন্য হালাল পণ্য উৎপাদনের একটি কেন্দ্র গড়ে তোলার সম্ভাবনার কথা জানিয়ে দেশে ফিরেছেন ডক্টর Muhammad Yunus. দুই দিনের সফর শেষে শুক্রবার বিকাল ৫টায় দেশে ফেরেন প্রধান উপদেষ্টা। বৈঠকে আমিরাতের কোম্পানিগুলোকে বাংলাদেশে তাদের কারখানা স্থানান্তর করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে বলে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে উল্লেখ করা হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যমন্ত্রী থানি বিন আহমেদ আল চাইউদির প্রস্তাবের পর তিনি সংযুক্ত আরব আমিরাতের ব্যবসার জন্য একটি বিশেষ শিল্প পার্ক স্থাপনের বিষয়ে নীতিগতভাবে সম্মত হন।
Adnan sir দিয়ে দিবেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।